হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকেই যুক্ত হয়েছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে আছেন। তো দর্শক, আসলে যারা গত ভিডিওটা দেখছেন, এখানে কি একটা ঘটনা কিন্তু আমাদের সঙ্গে ঘটে গেছে, আমাদের টিমের সঙ্গে। তো যাই হোক, বাবু এখন আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ আছে। আর দ্বিতীয়ত মানে কি এমন জিনিস যে মানে আমরা এখানে আসার পর আমাদের সাথে অনেক কিছু ঘটে গেছে। যে স্পট যেটা মূল, সে জায়গায় কিন্তু আমরা পৌঁছাতে পারিনি, আর সেখানে পৌঁছে গেলেও ওখানে বেশিক্ষণ আমরা টিকে থাকতে পারি নাই। এখন যাই হোক, আমি না সেফটিতে থাকতে পারতেছি, কিন্তু আমার সাথে আরো তিনজনের যা আছে, এটা কিভাবে মানে মানে আমি সেফটি দেবো তাদের, মানে আমি তো একা কুলাই উঠতে পারবো না যদি একের পর এক অঘটন ঘটাইতে থাকে। তো যাই হোক, ওখানে থেকে এই জন্য একটু ওই এরিয়াটুকু বাদে একটু ফাঁকেই আমরা কিন্তু ওই বাগানের মধ্যেই আরেক কর্নার দিকে আমরা বসছি। তো যাই হোক, আমি চেষ্টা করবো তাকে স্মরণ করার। আমি জানি যে এমন যেই হোক না কেন, সে যত খারাপ বা ভালো যাই হোক না কেন, যদি স্মরণ করি তাহলে অবশ্যই সাড়া দিবে। তো চাইবো যারা যে জায়গা থেকে ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনারা একটা করে কমেন্ট করে যাবেন যে কে কোন জায়গা থেকে দেখছেন। আমরা এর চাইতে বেশি কিছু চাচ্ছি না, আসলে আমাদের দর্শকগুলো কোন জায়গাতে আছে, কোন জায়গা থেকে দেখছে, সেটা শুধু জানতে চাই। তো যাই হোক, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের জন্য দোয়া করার জন্য। তো দর্শক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমি এখন চেষ্টা করব তাকে এখানে আনার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আসো, অনেক সম্মান দে।
তোর সম্মান দেবো কয়? চলে যা এখান থেকে, চলে যা, সব কটাকে মেরে ফেলবো।
আচ্ছা, এই চুপচাপ এখানে বস, চুপচাপ বস এখানে, কথা বল আমার সাথে, ভালোভাবে কথা বল,
তোর সাথে কথা বলবো কার?
আস্তে কথা বল,
চলে যা, চলে যা,
একটু আস্তে কথা বল, একটু আস্তে কথা বল, ভালো লাগবে।
তোর সাথে আসতে কথা কবো কে?
এই এই দিক তাকা, আমার দিকে তাকা। এখান থেকে আমি তোকে যে প্রশ্ন করি সোজাসুজি প্রশ্নের উত্তর দিবি।
তোর কোনো কথার উত্তর দেব না।
তুই এখানে আসিস কে?
তোকে কবো কে?
আমাকে বলতে হবে তোর।
তোকে আমি একটা কথা কবো না, তুই এখান থেকে চলে যা, ভালো ভালো বলছি, না হলে কিন্তু সব কটাকে মেরে ফেলবো।
আবার
কালকে কিন্তু একটাকে ছেড়ে দিছি, আজকে কিন্তু একদম মেরে ফেলবো।
চুপচাপ বসে পড়, চুপচাপ ওখানে বসে পড়,
বসবো না, তুই কি করবো আমার কিচ্ছু করতে পারবি না।
এখানে চুপচাপ বয়, চুপচাপ এখানে বয়,
তুই কি করতেছিস? বন্ধ কর, বন্ধ কর।
বয় এখানে বয়, এখানে বয়।
ভালো হচ্ছে না কিন্তু, ভালো হচ্ছে না কিন্তু, আমি তোকে ভালোভাবে বলছি, এখান থেকে চলে যা, এই চলে যা, চলে যা, আমার কথা শোন, না হলে কিন্তু তুই অনেক বড় বিপদে পড়বি রে।
আমার কাছেও তোকে ভালো লাগছে, আমার কাছেও তোকে ভালো লাগছে না, এখানে বয়, বয় এখানে
এই কবিরাজ, এখান থেকে চলে যা, চলে যা। আমার হাত জ্বলছে।
বয়, বয়, এদিক হ, এদিক ঘোর, এদিক ঘোর, ঘোর এদিক, একবারে পিটিয়ে সোজা করে দেবো।
কাট কাট,
এখানে ঘোর, ঘোর, এখানে বয়, এখানে বয়, এখানে বয়, এখানে বয়, এই দেখ বয়, এখানে বয়, বয়,
কাটে বসলাই বসলাই, তুই এখন কি করছিস? এটা আমার সাথে কিন্তু এগুলো ভালো করছিস না, তুই কিন্তু মরবি রে, তুই কিন্তু মরবি।
তুই এখানে বসবি, এখানে বয়। আমাক মারার চিন্তা বাদ দে, আমাকে মারবে। আমার গন্ডির মধ্যে রইছে, তাও এখন পর্যন্তই বলছে। এই বয়, আমার গন্ডির মধ্যে থেকে আমাকে তাও বলার পারে আছে যে আমাকে মারবে। আসলে আমি এই যে গন্ডিটা যে দিছি, আমি ইচ্ছে করলে আমি কি আসলে এটা ওকে আমি পার হইতে দেব?
করছিস এখন কাট দে, কাট দে, আমার বাইরে দে,
এত বাজে ব্যবহার করলো যে মানে এটা কোনো ব্যবহার
বাইরে দে, নাহলে কিন্তু একবারে শেষ করে দেবো।
কোন জাতের বুঝলাম না আমি। ক্যামেরাটা একটু দূরের থেকে ধরে রাখবা যাতে দুজনে উঠে, ঠিক আছে, পুরোপুরি ভাবে যেন দুজনে উঠে, আর এই মাথাটা যেন কেটে না যায়।
এই দেখ
কালকে কিন্তু একজনে ছাড়িয়ে দিয়েছি রে, রক্ত খাই।
শোন, তুই কথা বলবি আমার সাথে? আমার সাথে কথা
তোর সাথে কথা বলবো কে?
বলবি না আমার সাথে কথা?
না, তোর সাথে কোনো কথা বলবো না। তুই আমাকে এখান থেকে ছাড়ি দে, নাহলে কিন্তু তোর কিন্তু অনেক বিপদ হবে। আমার আমার গায়ে জ্বলতে যাচ্ছে, কি করছিস তুই এখানে? বন্ধ কর, বন্ধ কর।
এখানে বসবি? বসবি এখানে?
না
আমার সাথে কথা বলবি?
না না,
আগুন দিয়ে কিন্তু পুরাই দেবো তোর শরীর আমি।
তুই তোর এত বড় ক্ষমতা, তুই এটি কাটি দে। তুই কি রাখছ এগুনি?
বয় এনে বয়, চুপচাপ বয়, কথা বল আমার সাথে, কথা বল।
এই বস পলায়। না,
কথা বলবি কি না? বলবি কথা আমার সাথে?
আমি তোকে শেষবারের মতো বলছি রে, তুই আমাকে এখান থেকে যেতে দে, না হলে কিন্তু
আমাকে শেষবারের মতো বলবি না আমি তোকে শেষবারের মতো বলতেছি যে আমার সাথে কথা বল?
সব মারা পড়বি, সব করে রক্ত খাবো কিন্তু।
আমি তোকে শেষবারের মতো বলছি যে আমার সাথে কথা।
আমার কাপড় যাচ্ছে রে, কি দিল তুই? বন্ধ কর, বন্ধ কর,
আসলে ভালোভাবে কথা বলতেছি না তো, যার কারণে গায়েই লাগতেছে না। ওই যে বলে না যে গায়েই লাগে না কথা বললে কিছু কিছু মানুষের।
বন্ধ কর, বন্ধ কর রে।
ওঠ ওঠ ওঠ, এটা কে গেছে মুখা লাথি লাগছে। শাস্তি দেবো কিন্তু, শাস্তি দেবো কিন্তু, আবার শাস্তি দেবো কিন্তু। আসলে বলে না যে লজ্জা নেই, মানে এত শাস্তি পাচ্ছে তারপরেও বলবে না। চুপচাপ বস এখানে, এখন বস, একদম চুপচাপ বসে পড়। বসবি না আবার দেবো। আ বসবি? কথা বল, এদিকে হ।
সব কটাকে মেরে ফেলবো।
কথা বল, কথা বলবি নাকি? কথা বলবি? এখানে আসিস কেন বল?
তো কোকে
কবি না?
না।
ওঠ, কথা বল, কথা বল।
চোখে দেখতে পাচ্ছি না কে?
চুপচাপ বসে পড়, এখানে বসে পড়, চুপচাপ এখানে বসে পড়, চুপচাপ বস, বস, চুপচাপ বসে পড়। কেন আসিস এখানে? কেন আসিস? দেখ, কথা না বললে কিন্তু আমি তোকে শাস্তি ওপর শাস্তি দিতেই থাকবো, তোর গা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে কিন্তু। কথা বল, কথা বলবি?
তুই কিন্তু আমার সাথে ঠিক করছিস না রে।
আমি ঠিক করছি না আমি জানি, কিন্তু তুই আমার কথার উত্তর দে।
না
তোর সাথে আমি কোনো খারাপ ব্যবহার করবো না, তুই আমার কথার উত্তর দিয়ে এখান থেকে তুই চলে যা। কথা বলবি?
না না, তুই কিন্তু আমার সাথে ভালো কাজ করছিস না। কাপড় আছে।
এই শাস্তিতেই তোর গা পুড়ে যাচ্ছে, তোকে তো এখনো শাস্তি দেই নাই রে আমি, তোকে তো তোকে তো এখনো শাস্তি দেই নাই আমি, আরো শাস্তি দেবো তোকে আমি।
বন্ধ কর, বন্ধ কর, তুই বন্ধ কর, বন্ধ কর,
তোর গা পোড়ানা তোকে আমি পুড়িয়ে মারবো,
তুই বন্ধ কর, আর সহ্য হচ্ছে না।
তোর গা জ্বলে পুড়ে যাচ্ছে। চুপচাপ বস, ওঠ ওঠ ওঠ, ওঠে বয়, কথা বল আমার সাথে, কথা বল। আমি ভালোভাবে এখন পর্যন্ত তোর সাথে কিন্তু আমি খারাপ আচরণ করিনি, এখনো বলতেছি তোর সাথে আরো ভালোভাবে আমি আপনি করে বলতেছি, আপনি আমার সাথে কথা বলেন, আপনি আমার সাথে কথা বলেন, এটাই ভালো হবে। আমি চাচ্ছি না আপনার সাথে কেনই বা আমার ঝামেলা হবে, আমি আপনার সাথে ঝামেলা করবো কেন? আপনি আমার সাথে কথা বলেন, ব্যাস এতটুকুই। আপনি কথা বলতেছেন না।
কি কথা বলবো?
আপনি এখানে আসেন কেন?
আমি এইখানে আছি, সেটা অনেক বড় দুঃখের কথা।
দুঃখের কথা আচ্ছা বলেন, যেটাই হোক না কেন, আপনার সুখ হোক বা দুঃখের কথা হোক, আপনার যেটাই হোক বলেন, কেন এই জায়গায় আসছেন বা কেন আসেন, অনেক দুঃখ কেন আপনার
সে অনেক আগের কথা। তোদের মতো এক তান্ত্রিকের কারণে আমার এখানে আসতে হয়েছে।
বলেন? আমার মতো কোনো এক তান্ত্রিকের জন্য আপনি এখানে আসছেন, কেন বা আসছেন, কেন কি হয়েছিল,
এই দুনিয়ায় এমন কোনো কাজ নেই ওই তান্ত্রিক আমাকে করাইছে, আর এই দুনিয়ায় এমন কোনো কাজ নেই যেটা আমি করতে পারি না। ভালো থেকে খারাপ পর্যন্ত যত রকম কঠিন কাজ আছে না কিন্তু সব কাজ আমাকে দিয়ে করাইছে, কিন্তু একটা কাজের জন্য আমাকে এই জায়গায় আসতে হয়েছে,
কি এমন কাজের জন্য আপনাকে এই জায়গায় আসতে হয়েছে?
সেটা আমি মুখেও আনতে চাই না, সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা, আপনাদের মধ্যে কি নিয়ে ঝামেলা হয়েছিল যার কারণে তান্ত্রিকের সাথে আপনি, আচ্ছা তাহলে আপনি এই জায়গায় কিভাবে বা এই জায়গায় আপনি কেন আছেন?
ওই যে একটা কথা বললি না, আমাদের মধ্যে ঝামেলা, সেই সেইটাই নিয়ে আমাকে দিয়ে একটা অনেক বড় খারাপ কাজ করতে চাইছিল, যেটা সাধ্যের বাইরে, কিন্তু আমি ওটা করে নাই। দেখি আমার উপরে অনেক অত্যাচার করছে।
তারপর থেকেই আমি এখানে চলে আসি।
আপনি এই জায়গায় আসছেন ভালো কথা, তো মানুষের ক্ষয়ক্ষতি করতেছেন, তাদেরকে ভয় দেখাচ্ছেন বা তাদের ক্ষতি করতেছেন কেন?
আমি মানুষ জাতিকে ঘৃণা করি। মানুষ জাতি দেখলে আমার মাথা ঠিক থাকে না।
লাইটটা ভালো করে ধরো, ক্লিয়ার হয় যেন সব সময়। আচ্ছা, আসলে সবাই তো আর একরকম না, বা আপনার জন্য তো আর আমি দায়ী না। এই লাইটটা এদিকে আনো, মনে হয় ব্যাটারি গেছে। আচ্ছা, তাহলে আপনার এই বিষয় আমি বুঝলাম না। আচ্ছা, আমি বলতেও চাচ্ছি না আপনাদের মধ্যে কি নিয়ে এমন ঝামেলা হয়েছে, সমস্যা নেই। আপনি আমাকে এটা বলেন যে আপনি এই জায়গায় কেন, বা আপনি তো অন্য কোথাও থাকতে পারতেন বা তান্ত্রিকের ওপর প্রতিশোধ নিতে পারেন, যাই হোক, তাহলে আপনি এই জায়গায় কেন?
আমি তান্ত্রিকের উপরে কোনো প্রতিশোধ নিতে চাই না, কিন্তু তান্ত্রিক তো একটা মানুষ জাতি, তাই না?
হ্যাঁ, আমি তা মানতেছি, কিন্তু তারপরেও আপনি বলেন যে এখানে এখানে আপনি মূলত এখানে কেন?
আমি
আপনি কিছুক্ষণ আগেই বললেন আপনি মূলত এই জায়গায় কেন, কিভাবে?
আমি এই জায়গায় আসছি অনেক দিন আগে, আর এই জায়গায় আমি আসার কারণ হচ্ছে এইটা একটা বড় বিশাল আকৃতির জায়গা, যেখানে আমার থাকার মতো জায়গা হয়েছে, তাই আমি এই জায়গায় আসছি। আমি যখন ওই তান্ত্রিকের কাছ থেকে এই দিক দিয়ে যাইতে লাগছিলাম, তখন এই জায়গাটা আমার পছন্দ হয়ে গেছে। তারপরে আমি এখান থেকে আসি। কিন্তু শুধু আমি এখানে না, আমার এখানে আমার কথা মতো অনেকেই আছে। এক কথায় আমি তাদের সর্দার। আমার এক কথায় এখানে এক হাজার জন চলাফেরা করে। আমি এখানে
আপনার এক কথা এখানে এক হাজার জন চলাফেরা করে।
আমি উঠতে বসলে উঠে এবং বসতে বললে বসে।
আচ্ছা, আমি মানলাম, সবই বুঝলাম। তো আমি চাচ্ছি যে দেখেন আপনার সাথে হয়তো কি নিয়ে ঝামেলা হয়েছে, যা নিয়ে ঝামেলা হয়েছে, আহ দর্শক বুঝে থাকলে অবশ্যই বলবেন, সমস্যা নাই, যা নিয়ে ঝামেলা হয়েছে বুঝতে পারছি। আচ্ছা, আপনি এখান থেকে আপনি অন্য কোথাও চলে যান, দেখেন এখানে মানুষজন থাকে, এখান থেকে চলে যান।
না, আমি এখান থেকে যাইতে পারবো না, কারণ এখানে মানুষ আসে, আমি তাদের রক্ত পান করি, আর আমার রক্ত পান করে অনেক ভালো লাগে। আমি অনেক শান্তি পাই। কালকে আমি একজনের গলাতে চুষক মারছিলাম, কি আরাম, এবং আমার লালা ওর মুখ দিয়ে বের হয়েছিল। কিন্তু আমি তাকে শেষ করতে পারি নাই, এর মধ্যেই তুই হাজির হয়ে গেছিলি, না হলে আমি তাকে শেষ করে দিতাম।
আচ্ছা, যা হয়েছে হয়েছে, আমি এর জন্য আমি কিছুই বলতে চাচ্ছি না। ক্ষতি আমারই হয়েছে, আমারই হয়েছে। তারপরেও আমি সে বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে চাচ্ছি না। আমি চাচ্ছি আপনি অন্য কোথাও চলে যান, না হলে আপনি এখানে থাকার প্রয়োজন নাই। মানুষজনের মধ্যে মানুষের ক্ষতি করে আপনি কি করবেন?
না, আমি আর কোথাও যেতে চাই না, কারণ আমার আর যাওয়ার কোনো জায়গা নেই। আমি এখানেই অনেক ভালো আছি। দেখা যাচ্ছে মাসে সাদে একজন করে মানুষ আসে এখানে, তখন আমি তার শরীরে রক্ত দিয়ে পান করি, তারপরে এতদিন আমি থাকি এবং আমার কথায় যারা চলাফেরা করে তাদের ওইটাতে হয়ে যায়।
আমি দেখেন ভালো হবে, এটা আপনার জন্য ভালো হবে, আপনি এখান থেকে চলে যান।
আমি এখান থেকে যাইতে পারবো না। আমি কোথায় যাব আপনিই বলেন, আমি এখান থেকে কোথায় যাব?
আচ্ছা, আপনাকে যদি এখন আমি বন্দি করি,
না, আপনি আমাকে বন্দি করবেন না। আমাকে বন্দি করলে অনেক ক্ষতি হবে।
এখন যেহেতু আপনি আমার কথা রাখবেনই না, এখান থেকে যাবেনও না, তাহলে আপনি তো খারাপ। এক কথায় বলতে গেলে আপনি খারাপ, আপনি ভালো কোনো কাজ করেন নাই। আর যার কারণে আপনাকেও আমার সেরকমভাবে তাহলে পছন্দ হলো না, যেহেতু আপনি ভালো কোনো কাজ আপনার জীবনে আপনি করেন নাই। আর আপনি এখানে থাকবেন, এখানে থেকে আবার মানুষের ক্ষতি করবেন, এটা আমার
না না, আমি আমি ভালো কাজ করছি।
ভালো কাজও করছেন।
হ্যাঁ,
ও, আপনি তো খারাপ ভালো সবই করেন।
আমি ভালো খারাপ এমন কিছু এমন কাজ করাইছে যেটা মানুষের শরীরে কি বলবো, মানুষকে মেরে ফেলা পর্যন্ত আমাকে দিয়ে করাইছে।
আচ্ছা,
ওই তান্ত্রিক তান্ত্রিকের অনেক চাহিদা আমি পূরণ করছি, কিন্তু ও শেষে এমন একটা সত্য দিছে যেটা আমি করতে পারবো না, এই জন্যে আমি করি নাই কো। আমি করতে পারবো না এমন কোনো কথা নেই, কিন্তু আমি করবো না কো, কারণ আমাদের মধ্যেও তো একটু ভালো গুণ আছে, এই কারণে আমি করি নাই কো। যার কারণে আমি অবাধ্য হয়েছিলাম। ও শুধু আমাকে না, অনেকেই পালতো এবং অনেকেই দিয়ে করতো, যেটা ওরা করছিল। তারপরেই আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে যায়, যার কারণে আমাকে চলে আসতে হয়। তারপরে আমি মানব জাতির উপরে এমন খেপা হই যেটা শুধু ওই তান্ত্রিক না, এখানকার মানুষকেও আমি দেখতে পারি না। মানব জাতির উপরে আমার অনেক ঘৃণা হয়।
আসলে আপনাকে যে আমি কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না।
দেখেন যা হয়েছে, আমি নতুন করে আর কোনো কিছু আপনাকে বলতে চাচ্ছি না। যেটা হওয়ার হয়েছে, আপনি কোনো মানুষের ক্ষতি করতে পারবেন না। না যদি আপনি আমার কথা না মানেন তাহলে আমি বাধ্যতামূলক আপনাকে আমি এই জায়গা থেকে বন্দি করতে বাধ্য হব।
আমি আমি আপনাকে একটা সত্য দেব, যদি আপনি আমার এই সত্য পূরণ করতে পারেন তাহলে আমি এখান থেকে চলে যাব।
আচ্ছা, কি শর্ত বলেন?
সত্যটা হচ্ছে একুশ লিটার দুধ দিয়ে আমাকে আমার শরীরের উপর ঢালতে হবে।
আপনার শরীরের উপরে একুশ কেজি লিটার মানে একুশ লিটার দুধ দিয়ে আপনার শরীরের উপর ঢালতে হবে, তবে আপনি এখান থেকে যাবেন, তাছাড়া আপনি যাবেন না।
হ্যাঁ, না, আমি এখান থেকে যাইতে পারবো না।
আচ্ছা, আমি আপনাকে এই জায়গা থেকে, আমি আপনার শরীরের উপর আমি একুশ লিটার দুধ দেব, মেনে নিলাম আপনার কথা, কিন্তু আমার একটা শর্ত আছে।
জি বলেন।
আমার শর্তটা হলো আপনি এখান থেকে যাওয়ার পর আর কোনোদিন কারোর খারাপ করবেন না, কোনো মানব জাতির উপরে আপনি কোনো খারাপ করবেন না। আপনি এমনিতেই চাইলে অনেক কিছুই খাইতে পারেন, আপনার মন গেলে আপনি সেগুলো করতে পারেন, কিন্তু কারো কোনো ক্ষতি করবেন না, এতটুকু আমাকে কথা দিতে হবে। তাহলে আপনার শর্ততেও আমি রাজি হব।
ঠিক আছে, আপনি যখন আমার কথায় রাজি হয়েছেন আর আপনি যদি আমার এই সত্যটা পূরণ করেন তাহলে আমি এখান থেকে চলে যাব। আমি আর কোনোদিন কোনো মানব জাতির উপরে কোনো অত্যাচার কিংবা ক্ষতি করব না।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা শুনে ভালো লাগলো, আলহামদুলিল্লাহ আমি দেব। আর এটাতে এই মুহূর্তে আমি দিতে পারতেছি না, আপনাকে আমি জানিয়ে দেবো কোন প্রহরে আসবো।
না, আপনি এই মুহূর্ত দিলেও হবে না কো, আপনাকে আগামীকালকে এইখানে আসতে হবে। আসার পরে আমার সাথে যে আরো আছে তাদেরকে আমি আমার সাথে ডাকবো এবং আমি যখন এখান থেকে চলে যাব ওরা সবাই এখান থেকে চলে যাবে।
আলহামদুলিল্লাহ, যাই হোক, ভালো হলো। আচ্ছা, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। তাহলে আমি কালকেই আসবো।
জি
অবশ্যই আমি আপনাকে স্মরণ করলে আপনি আমার ডাকে সাড়া দিবেন। আর কাল পর্যন্ত যদি এখানে কেউ আসেও আপনি কারো কোনো ক্ষতি করবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আর কারো ক্ষতি করব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যাইতে পারেন, আমি আপনাকে কালকে স্মরণ করব।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাসান ঠিক আছো?
ভাই
আচ্ছা তুমি ওঠো, একটু খাড়া হওয়ার চেষ্টা করো।
ভাই হাত তো খুব ব্যথা হয়ে গেছে।
আচ্ছা যাও, ওই পাশে যাও। আসলে আমি একটু হাঁটাহাঁটি করো। দর্শকের উদ্দেশ্যে আমি কথা বলবো যে এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের আমাদের সাথে থাকার জন্য। তো দর্শক শুনলেন যে কোনো এক তান্ত্রিকের সঙ্গে সে কাজ করতো, ভালো খারাপ দুনিয়ার এমন কোনো কাজ নেই যে সে পারে না। এক হাজার জিনের আবার সর্দারও তিনি। তো জানি না তাদের মধ্যে কি হয়েছিল, কোনো এক তান্ত্রিকের কাজ করছে সাথে, সেটা জানার চেষ্টা করলাম না। যদি এখন সে ভালো কিছু করে, যদি কোনো মানুষের ক্ষতি যদি না করে, আসলে যে এক সময় খারাপ থাকে সে আবার এক সময় যায় ভালো হয়ে যায়, এটাও কিন্তু বাস্তবতা। আবার কেউ কেউ খারাপ যারা থাকে, আবার কেউ কেউ খারাপ থেকেই যায়। ভালো খারাপ দুটোই আছে, কিন্তু ভালো মানুষের মধ্যেও শয়তানি বুদ্ধি আছে, খারাপ মানুষের মধ্যেও ভালো কিছু চিন্তা আছে। তো যাই হোক দর্শক, শুনলেন যে একুশ লিটার দুধ দিয়ে তাকে এখানে স্নান করানো মনে হয় সম্ভবত এটাই নাকি বললো, যাই হোক মনে নেই, তার শরীরটা ঢালতে হবে। যাই হোক যাই হোক সেটা দেবো আমি, যদি সে যদি ভালোই হয়ে যায়, যদি কাউকে ভালো করতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ অবশ্যই। যার কারণে আমি সত্যটাতে রাজি হয়েছি। আমি ইচ্ছে করলে তাকে হয়তো এখান থেকে নিয়ে যাইতে পারতাম, পরে কি হতো সেটা পরের হিসাব, কিন্তু আমি তাকে আসনের মধ্যে আনছি, তার মানে আমি ওকে বন্দিও করতে পারতাম, কিন্তু আমি করলাম না। যদি ভালো হয়ে যায় তাহলে তো ভালো অবশ্যই। তো যাই হোক, দোয়া করবেন, আমাদের জন্যও দোয়া করবেন, আর ভালো কোনো জিন জাতির জন্য আপনারা দোয়া করেন। তো দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আসলেই আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা যারা ভিডিও প্রতিনিয়তই দেখেন আমাদের এই চ্যানেলে, তো অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন যে কে কোন জায়গা থেকে, আমি ভিডিও শুরুর সময়ও বলছি শেষেও বলছি, কে কোন জায়গা থেকে ভিডিওটা আমাদের দেখেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, তাহলে ভালো লাগবে। চেষ্টা করব সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ দেখা হচ্ছে আগামী। ধন্যবাদ সবাইকে। আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধ করে দাও।